নাক দিয়ে রক্তস্রাব, কারণ যাই হোক, হিন্দিতে বলা হয় নাকসির, খেলতে গিয়ে লাগলে অনেক সময় হয়, অনেক সময় বিপি বাড়ার কারণে হয়, অনেক সময় কারোর পলিপ বাস্ট করে যায় তার কারণে হয়। হঠাৎ দেখা যাচ্ছে নাক দিয়ে রক্ত পড়ছে, আমরা বুঝতেও পারি না, লোকে বলে তোর নাক দিয়ে রক্ত পড়ছে। এই পরিস্থিতিতে ইমার্জেন্সি আমি কি করব? ব্লিডিংটা তো বন্ধ করতে হবে। খুব সহজ, ঘরেলু এবং নিরাপদ রসুই চিকিৎসা এই ব্যাপারেও বলা আছে। সিম্পল সন্দক লবণ, নামমাত্র সন্দক লবণ, একটা চামচ অল্প একটু জল নিয়ে গুলুন, দিয়ে নাকে ফোঁটা দিয়ে দিন, দু ফোঁটা করে ওই জলটা দিয়ে দিন, বন্ধ হয়ে যাবে। পরীক্ষা করে দেখুন।